আজ বাইশে জানুয়ারি ড্রাগন কাপের প্রথম সেমিফাইনাল খেলাটি শ্রীপুর ইয়াংস্টার ক্লাব বনাম চন্দ্রকোনা স্পোর্টিং ক্লাবের মধ্যে খেলাটি অনুষ্ঠিত হলো ঘাটাল গুরুদাস হাই স্কুল ময়দানে। চন্দ্রকোনা স্পোর্টিং ক্লাব দশ উইকেটের বিনিময়ে দুশো ছাপ্পান্ন রান করেন। শ্রীপুর ইয়াংস্টার ক্লাবকে হারিয়ে ফাইনালে নিজেদের জায়গা দখল করে নেয়। তথ্য সংবাদে সুজয় পাজার সাথে সুরজিৎ মুখার্জি, সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাজা, ঘাটাল বার্তা।
ভাঙার দরকার ছিল না, এই জুটিকে ভাঙতে পারলে কিন্তু একটি রানের পাহাড় হয়ে যেত চান্স, কিন্তু আউট হয়ে ফিরে আসছেন আউট হয়ে ফিরে আসছেন নিমাই দাস। ব্যক্তিগত সাঁইত্রিশ রান করে ফিরে আসছেন। পঞ্চম উইকেটের পতন ঘটালো চন্দ্রকোনা স্পোর্টিং সেন্টারে।
এমনি এলইডিতে দেখতে পাও না নাকি?
এই ড্রাগন কাপের খেলায় বিজয়ী ট্রফি, তার সাথে চল্লিশ হাজার টাকা নগদ পুরস্কার দিচ্ছেন এই টুর্নামেন্টের প্রধান হাউস কোন্নগর ঘাটাল প্রোপাইটার বিমান ঘোষ।
শালি তো এই সাইডে, এখানে তুলে দেবো শালিকে।
ওভারের সমাপ্তি, এগারো ওভারের শেষে পাঁচ উইকেট হারিয়ে চন্দ্রকোনা বল করছেন ভৌমিক উল্লাস উত্তরবাদ রামকৃষ্ণ বর্তমান কৃষ্ণ উত্তরবাদ পয়সা রয়েছেন শ্রীরাম লাইফ কোম্পানি লিমিটেড ঘাটাল ব্রাঞ্চ। যোগাযোগ করুন, পুরস্কার এই উৎসবে নেওয়া হচ্ছে শ্রীরাম লাইফ কোম্পানি ঘাটাল ব্রাঞ্চ। পয়সা করে দিচ্ছেন ই জোন মোবাইল শোরুম, এখানে সমস্ত রকম কোম্পানির মোবাইল যত্ন সহকারে রিপেয়ারিং করা হয়। পুরাতন পুরস্কার
বাজেট দিয়েছে কোনো মানে আশি হাজার টাকা।
এটা দিচ্ছে চিত্তরঞ্জন মাইতি স্মৃতির উদ্দেশ্যে শশাঙ্ক মাইতি নিশ্চিন্তপুর। দুশো সাতান্ন রান করতে হবে এই লক্ষ্য নিয়ে ব্যাটিং শুরু করছেন সোহান চৌহান।
আইসক্রিমটা ফেলছে। আমি বলছি কুকুর হারুক মার।
ব্যাট চালিয়েছিলেন কিন্তু ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারলেন না, এই ওভারে কোনো রান হবে না।
হ্যাঁ মা লাগলো যাবে, ব্যাটে লাগলো তো মানা।
বল করবেন টিয়া সামন্ত।
এই তো রিভিউ চলছে মানে,
ইনিংসের
ওটা তো বলছি,
রিভিউ দেখ তো, এই দেখ না রে।
প্রথম ওভারটি শুরু করেছেন টিয়া সামন্ত।
স্লো মোশনে।
আগামীকাল দ্বিতীয় সেমিফাইনালের খেলা জলময় ক্লাব গম্ভীরনগর বনাম নিশ্চিন্তপুর আমরা সবাই স্পোর্টিং ক্লাব নিশ্চিন্তপুর। আগামীকাল দ্বিতীয় সেমিফাইনালের খেলা।
কালকে নো সাউন্ড, চুপচাপ থাকবো, মারবে নইলে জলময় মারা গোজা গেলে দিতে নারকেল ডাব ছুঁড়ে ফুড়ে মেরে দিবে কোথায় গেলে ওরা। হ্যাঁ ওরে বাপ রে, মাথা খারাপ নাকি ওরা? কোথায় কি ডাব
ব্যাট চালিয়েছিলেন সোহান চৌহান, কিন্তু এই পার্টিতেও সংযোগ ঘটাতে পারলেন না।
ওগুলো তো সব ফলস মার নাকি?
অনেকটি পথ যেতে হবে, ব্যাটে বলে লড়াই করতে হবে, কারণ দুশো সাতান্ন রান করতে হবে তবেই কিন্তু ড্রাগন কাপের ফাইনাল খেলার ছাড়পত্র পাবে শ্রীপুর।
ও যা তো বেঁধে যা জিতে গেছে আমি কোয়ার্টারটা, আমরা দমটা গেছি ডাব আনতে, ডাব দেওয়ার আগে আমাকে এসে যেন চুম খাচ্ছে চুচুর এত বেকু।
আর ঝুলা ঝুলা বল করছে মানা, আস্তে আস্তে বল করছে।
ব্যাট চালাচ্ছেন কিন্তু ব্যাটে বলে এখনো সংযোগ ঘটাতে পারেননি। আজকের খেলায় ম্যান অফ the ম্যাচের পুরস্কার প্রেসার কুকার, সেটি দিয়েছেন মিন্টু চক্রবর্তী, বিশ্বপল্লী ঘাটাল।
হ্যাঁ, আগে আগের ম্যাচে সাত হাজার টাকা দেয়নি জানিস প্লেয়ারকে,
আজকের খেলার বিজয়ী ট্রফি দিয়েছেন বাদল দাসের স্মৃতির উদ্দেশ্যে সৌমেন দাস ও রাজীব দাস।
সাত হাজার টাকা দেয়নি। বাবু দাদা টিম করেছে আমার, ওদের টিমটাও তো আমাদের সেই যে বাবু দাদা করতো তো উনি করেছে।
আরে কাকা ফল লাগাও, ধরো না কিছু।
ড্রাগন কাপের খেলায় সহযোগিতা করেছেন দাস জেমস এন্ড ভাগ্য দর্শন।
ঢুকেছি যে এখনো বেড়ায়।
ব্যাট চালিয়েছিলেন, এখনো পর্যন্ত ব্যাটে ঠিক মতো সেট হতে পারেননি এই সোহান চৌহান।
দেখুন
ঘুরে ঘুরে মাঠের বাইরে বল চার, চার মেরে রানের খাতাতে করলেন সোহান চৌহান।
মদ খেয়ে দেখেছি তো মাঝখানের ঘুমটা দেখলি তো?
এই চার মারার জন্য সোহান চৌহান পাবেন দশ টাকা নগদ
দেখ
চারটা উঠেছে, চারটা
পুরস্কার। কেড়ে নিচ্ছেন জয়পুর জেমস এন্ড জুয়েলার্স।
কি রে ক্যামেরা চারটা উঠেছে।
প্রথম ওভারে সমাপ্তি। প্রথম ওভারের শেষে কোনো উইকেট না হারিয়ে শ্রীপুর নিউ ইয়ংস্টারের রান চার। প্রথম ওভারের শেষে কোনো উইকেট না হারিয়ে চন্দ্রকোনা কোচিং সেন্টারের রান ছিল এক।
এই কি করছো?
এই ড্রাগন কাপের খেলায় সহযোগিতা করেছেন ওমেগা ডায়াগনস্টিক সেন্টার ও রানী অ্যাম্বুলেন্স, ওমেগা ডায়াগনস্টিক সেন্টার, পাখিরা বিল্ডিং, হসপিটাল চক, ঘাটাল।
লাইভ করছো নাকি? বাহ,
সাত উইকেট হারিয়ে চন্দ্রকোনার রান ছিল দুশো এক।
না বলছি
ব্যাট করতে যাচ্ছেন জগদীশ ত্যাগী। কোন রকম শক্তির অঘটন না ঘটলে বলা যায়, ব্যাটিং অঘটন না ঘটলে বলা যায় ফাইনালের দিকে এগিয়ে চন্দ্রকোনা।
একশো ছিয়াশি রান মার।
শট শট জায়গার পরিবর্তন, চার এক রান, এক রান দিলেন কৃষ্ণা সিং। ব্যক্তিগত একটি রান বেড়ে কৃষ্ণা সিং এর রান গিয়ে দাঁড়ালো চোদ্দ। এদিকে ছত্রিশ রানে ব্যাট করছেন নিমাই দাস। নিমাই দাসকে বল করার জন্য প্রস্তুত হচ্ছে সন্দীপ যাদব।
হুম,
দরকার নেই, মানে এত চাপ দিচ্ছে কেন? মানে যে রানটা নিয়ে গেছে দুশো একশো রান হয়ে গেছে, ন ওভারে মারুক না মারা, একশো মারুক না, ওরা মারবে নি, মানে মানে দুশোর উপরে রান করতে হবে। এ
না না যাবে না।
আমি জানি চলে গেছে।
এক রান, এক রান নিলেন নিমাই দাস। ব্যক্তিগত একটি রান পেয়ে নিমাই দাসের রান নিয়ে দাঁড়ালো সাঁত্রিশ। সাঁত্রিশ রানে ব্যাট করছেন নিমাই দাস। এখন ব্যাট করবেন কৃষ্ণা সিং ব্যক্তিগত চোদ্দ রানে।
তখন তো ঘর পালিয়ে গেছে মানে। ঠিকই আছে, কুমারের একটা খেলা চলবে।
নিমাই দাসকে বল করার জন্য প্রস্তুত হচ্ছেন। ব্যাট চালিয়েছিলেন কৃষ্ণা সিং, ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারলেন না। এই পুরস্কারটি ওনার হাতে তুলে দেবেন মাননীয় কার্তিক চৌধুরী মহাশয়।
বক্সে উঠে পড়েছে ভাই।
ম্যান অফ the ম্যাচের পুরস্কার সাধু পাচ্ছেন প্রিয়া সামন্ত। এটি দিয়েছেন মিউন চক্রবর্তী, বিশ্ববন্ধু ঘাটাল। আজকের খেলায় বিজয়ী ট্রফি দিয়েছেন সাধন দাসের স্মৃতির উদ্দেশ্যে সৌমেন দাস ও রাজীব দাস।
সব চলে গেল।
আজকের খেলায় বিজয়ী ট্রফি পাচ্ছেন শ্রাবণ চন্দ্র ঘোড়া। আমাদের কর্মকর্তার হাতে পুরস্কারটি তুলে দেবেন মাননীয় বিনোদ চন্দ্র ঘোষ মহাশয়। আজকের খেলার বিজয়ী ট্রফি।
এই তো ট্রফিটা মানে এইটুকু এরা মানে পয়সা মেরে দিবে না।
কটা লিজ।
এই দু টাকা লিচে আর দু টাকা মানে এইটুকু ট্রফি মানে তো বিরাট বড় ট্রফি হবে মানে কি করবি আর?
আমরা পুরস্কার বিতরণের অনুষ্ঠান এখানে শেষ করছি। আগামীকাল দ্বিতীয় সেমিফাইনাল খেলা চলমান গোপীনগর বনাম
কে পালিয়ে যাচ্ছে কোথায় সেটাও দেখতে হবে।
এসসি।
চ।